না না, এই দুজন খালি বাটপারি করে, জানো? জানো কি তুমি জানো?
জানি তো, এইটা হলো বড় বাটপার
বাটপার না তো কি কয়? কয় ফেসবুকের মধ্যে টেহা ঢুকে। তোমার ফেসবুক আছে না?
আছে,
তো তোমার টেহা ঢুকে?
আমার ফেসবুকে ঢুকে না, সব সব ফেসবুকে নিয়ে জায়গা,
তাহলে ওদের ফেসবুকে টেহা ঢুকে কেমনে? ফেসবুক কি ওদের নানা হয়? ফেসবুক কি ওদের নানা হয়? ওদের টেহা দেয়?
সব টাকা নিয়ে জায়গা।
হেডেই তো কই, ওরা ওরা টেহা নেয় কেমনে?
আর ইন্টারন্যাশনাল বাটপার
ইন্টারন্যাশনাল কি বাটপারি করেন কি আপনারা?
আরে ভাই আমি গোটে আমরা মুখে এটা কি ধরনের কথা?
হ্যাঁ, আমাকে ফেসবুকে টেহা ঢুকে না, আপনার ফেসবুকে টেহা ঢুকে?
আরে ভাই আপনাকে ফেসবুকে কি আমি ফেসবুক ফলো কয়জন?
ফেসবুক ভালো না,
হ্যাঁ, তেরো জন।
কয়জন ফলোয়ার? তেরো জন। আর আমাকে ফলোয়ার কত জানেন?
হ্যাঁ, কত?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ ফলোয়ার হইলে তাই ফলোয়ার কি কয়? ফলোয়ার কাক কয়?
ফলোয়ার কারে কারে কয় বুঝেন না আপনি?
হ্যাঁ, না,
মানে আঙ্গ ভিডিওটা দেখে এই সাড়ে পাঁচ লাখ লোক ফলো দিছে, ফলো দিছে মানে আমার
হ্যাঁ হ্যাঁ, ফলো দিছে।
আঙ্গুর ভালোবাসি,
পরিবারে ভালোবাসা দিছে, মানে আমার পরিবারে যুক্ত হয়েছে,
ভালোবাসে না।
হ্যাঁ,
না,
বুঝলেন?
পাগলামি পেশাল পারলাম না। না, অগর পরিবারের লোক কয়জন? ও ওরা দুইজন, ওর পোলাহান হলো তিনজন, পাঁচজন। আর হলো
আরে ভাই আমার পরিবারে না, আমার ফেসবুকে পরিবারে, আমার পরিবার তো পাঁচ জন, এটা ঠিক
আপনি কোন কে আপনি কোন কে আমার পরিবার?
এই পাগলা বেটা কোন গাইছে রে বুদাই বেটা।
আছে। বুঝেন বুঝেন নাকি আপনি?
হ্যাঁ,
আমি বুঝি না, কথাটা বুঝে না, তারপরে কথা কবেন।
ফ্যামিলি মানে কি? আঙ্গুর ভিডিও দেখে যারা আঙ্গুর ফলো দিয়ে সবাই আঙ্গুর ফ্যামিলির লোক।
হম, সবাই ফ্যামিলির লোক। হ্যাঁ করে হ্যাঁ করে খিলাইতে তো আপনার আপনার টেহা লাগে না।
হ্যাঁ, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লাখ পরিবারের সদস্য আমরা।
আরে ভাই খেলাম কি আমরা?
সাড়ে পাঁচ লাখ মানুষের খাবার আপনারা কোন আনতেন?
আরে ভাই এই ভাই এই আরে না না
কোনে আনতেন? না না, কোন কে?
খালে মতন
তুমি এনে দাঁড়া, আমি ওই কথাটা বুঝো।
হ্যাঁ
এন বক এনে দাঁড়া, এনে দাঁড়া, তুমি এনে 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 দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, এই সাড়ে পাঁচ লাখ মানুষের খিলাইয়া আবার হের পরে হেঁটে হ্যাঁ বাঁচাইয়া হের পরে বিল্ডিং করে।
আই আমি আর কথা কই না,
হ্যাঁ,
না নিয়ে মরে যাবেন না।
এমনি দাঁড়া ভাই, এনে দাঁড়ান তো।
দাঁড়াও, না না দাঁড়াও।
ধরো হলো আমরা ফেসবুক ইনকাম করি, মনে করুন আমার সাড়ে পাঁচ লাখ লোক, মনে করুন আমার ভালোবাসা করে, মানে ভালোবাসা বুঝবেন, আগে বুঝবেন, আগে গ্যাগো করবেন না, গ্যাগো করবেন না, হ্যাঁ বুঝ যায় মনে করুন ফলো দিয়ে শুইছে, তখন আমরা ভিডিওটা সারি, তারপর সামনে যায়, গেলে তারা লাইক কমেন্ট করে ওই ভিডিওটা যে আমরা দেখেন, ভিডিও দেখতে কি লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন না কেউ কেউ করে না, কোন। হ্যাঁ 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 হ্যাঁ
এমবি লাগে না?
হ্যাঁ, এমপি তো না গেই।
এমবি লাগে না?
হ্যাঁ,
মনে করুন ওটা আমি করে ভালোবাসা, এমবি কার টাকা কিনেন?
আমার টিয়া দেখিনি তে আমার টিয়া দিয়ে এমপি এমপি কিনি আমি, সেই টিয়া আপনারা নেন কে?
একটা ভিডিও দেন কার? আপনারা নেই কি ভাই? এটা কই আমাদের ভিডিও আমাকে ভালো লাগে দেখেন,
এমপি না তো এমপি।
হ্যাঁ
দেখে এটা কি করে আমি ওই এমবি কিনতে আলা টেয়া দেন, ওই এমবি আলার যারা কি করে ফেসবুক মালিক, তারা আবার টেয়া তাক আছে না, তারপরে ওই ধরনের নিয়ে সেই টাকা আমার কাছে দেয়।
হ্যাঁ, হাই রে হাই, তাহলে তোরা চরম বাটপার।
এরা আবার বাপটা কে?
দেখছেন, আমরা আমরা এমপি কিনি, সেই এমপি টিহা ওরা নেয়, নিয়ে হেরে আবার সেই টিহা অগরে দেয়।
হম
তাহলে আমাকে আমাকে দিলে কি হয়? অগরে দেয় কে?
আমার বউটা দিয়ে হয় না
আরে ভাই না না না, কথা হলো বুঝেন, আমি বুঝেন না, বুঝেন না, আমরা কি আমরা ভিডিও থেকে মজা পাই না?
হ্যাঁ আরেকবার কোন। হ্যাঁ, পাই পাই
হ্যাঁ এটা মজা পান?
ওই তো ভাই তো, কিন্তু ওই
পাই।
তাহলে মজাটা পাইছেন।
তাহলে আমরা মজা পাই, সেই টিহা আপনারা নিবেন কে?
এমপি নিয়ে জায়গা ওদের বউ রাঙ্গর দিয়ে হয় না,
আরে ভাই আমি ওটা তো আমরা নিতেছি না, বুঝেন না,
কার টিহা নেন আপনি?
ওদের বউটা দিলে তো আমগরে এমপি টিহা নেই গিয়া,
আপনি দেন ফেসবুকে রে, ফেসবুকে আমরা দেয়া দেন।
না না কি কয় শুনি। না না কি কয় তো
এমপি টিহা নিয়ে যাও গা, তোমাদের বউটা আমগরে দিয়ে না।
আরে বউ নিবে এটা তো কথা না, বউয়ের বিষয় না তো। আমরা কইতেছেন ফেসবুক কিভাবে টিয়া পেলাম, টাওয়ার ব্যবসা কইতেছেন, সিটাই ব্যবসা কইতেছেন, আমরা সিটাই ব্যবসা হলাম কিভাবে এটা বুঝতে হবো।
এমপি কোনো বিষয়? এমপি এমপি।